আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখানে এগারোশো প্লাস বাচ্চা রয়েছে লেয়ার_মুরগী প্যারাগন কোম্পানির। মুরগিকে আজকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। মুরগির বয়স আজকে আট দিন চলতেছে। আর এই ভ্যাকসিনটি G plus N D vaccine, এটা গামবোরো এবং রানীক্ষেত্রের ভ্যাকসিন। এটাকে লাইভ ভ্যাকসিন বলে, কারণ এই ভ্যাকসিনটা দিলে গামবোরো এবং রানীক্ষেত্র থেকে সুরক্ষা পাওয়া যায়। তাই মুরগিকে সুস্থ রাখার জন্য নিয়মিত ভ্যাকসিন দেওয়া জরুরি। আর ভ্যাকসিন দেওয়ার পরেই মুরগিগুলা জ্বর এবং ব্যথা অনুভব করে, তাই নাপা ওষুধ দিলে ভালো হয়, কারণ ব্যথা এবং জ্বরের কাজ করে। আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।